কোন হিন্দু যদি এই কথা বলে, আমরা ভগবানের পূজা করি, সরস্বতীর পূজা করি, কালীর পূজা করি, হনুমানের পূজা করি, এগুলোর সামনে কি বলেন আছে না নাই? আছে। এখন তোমরাও তো এই যে কাবা বা একটা ঘরের পূজা করো, এক হিন্দুরা বলতে পারে কি পারে না? পারে। আসলে আমরা কি ঘরের পূজা করি না আল্লাহর আল্লাহর হুকুমের? ফতোয়ায়ে শামির মধ্যে এই কথা রয়েছে, কেউ যদি মনে করে আমি কাবা শরীফকে সেজদা করছি, আমরা কাবা শরীফকে সেজদা করছি না আল্লাহরে? কাবা শরীফের আমরা সেজদা করছি না, বরং কাকে সেজদা করছি? কেননা কাবা শরীফকে শেষ দিকে ফিরার জন্য হুকুম করেছেন কে? আল্লাহ। ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেখানেই থাকবে সেইখানে কি করবে? কাবা শরীফের দিকে মুখ করবে। ওয়াহাইথুমা কুনতুম ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এবং তোমরা যেই দিকে থাকো না কেন তোমাদের চেহারা বাইতুল্লাহর দিকে ফিরাবে। এখন বলেন, আমরা কি কাবা শরীফের সেজদা করি না আল্লাহর সেজদা করি? তাহলে কেউ যদি বলে তোমরা তো এই ঘরের সেজদা করো না, ঘরের দিকে ফিরার দিকে ফিরার জন্য কে হুকুম দিয়েছেন? আল্লাহ। আবার দেখেন না, ওই যে মদিনায় যাওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ ষোলো থেকে সতেরো মাস কোন দিকে ফিরে নামাজ পড়েছেন? বাইতুল মাকদিসের দিকে ফিরে নামাজ পড়েছেন। আবার আল্লাহ তাআলা কদনারা তাকাল্লুবা এ কদনারা তাকাল ফাওয়াল্লি ওয়াজহাকা কদনারা, আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলেন যে তোমরা আল্লাহ তোমার যে বারবার চেহারা আসমানের দিকে উঠা, হে মুহাম্মদ, আমি আল্লাহ সেটা দেখছি। তোমার এইটাকে তোমার কিছুদিন পরে আল্লাহ তাআলা তোমাকে আদেশ করবেন যে তুমি তোমার চেহারা বাইতুল্লাহর দিকে ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ বলে। তাইলে আমরা কি বাইতুল্লাহর সেজদা করি না আল্লাহর সেজদা করি? সুতরাং কাবার দিকে ফিরার জন্য আমার রব আমাদেরকে আদেশ করেছেন, এই জন্য আমরা কাবা শরীফের দিকে আমরা কি করি? মুখ করে নামাজ পড়ি। আমরা মূলত আল্লাহকেই সেজদা করি। কাকে সেজদা করি? আল্লাহকেই সেজদা করি।